পথ নিরাপত্তার জন্য মন্তেশ্বর থানার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পথ নিরাপত্তার জন্য আজ মন্তেশ্বর থানার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয়। সাবধানে গাড়ি চালান, নিজের জীবন বাঁচান, এই কর্মসূচি মন্তেশ্বর থানার অফিসার গণেশ সেন সহ সমস্ত পুলিশকর্মী, সিভিক ভলেন্টিয়ার নিয়ে ফেস্টুন ব্যানার সহ সুসজ্জিতভাবে মন্তেশ্বর থানা থেকে শুরু হয়ে বিডিও অফিসের মোড়, মন্তেশ্বর পোস্ট অফিস মোড় হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে একটি র্যালির মাধ্যমে পথযাত্রা করে মন্তেশ্বর থানার পক্ষ থেকে মন্তেশ্বর বাজার জুড়ে অনুষ্ঠিত এই কর্মসূচি। মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি বলেন, পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে এই কর্মসূচি পালিত হয়েছে। বেপরোয়াভাবে গাড়ি চালানো, হেলমেট ছাড়া মোটর বাইক চালানো, গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখা প্রভৃতি সচেতনতামূলক বার্তা দিয়ে এই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হয়। পথ চলতি সাধারণ মানুষজনকে সচেতন করা হয় সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি থেকে। এ বিষয়ে এলাকার সাধারণ মানুষজন আমাদের কি জানালেন দেখুন।
মনসা বাজারে এখন কি হচ্ছে?
মনসর বাজার এখন হচ্ছে আপনার থানার পক্ষ থেকে সেভ লাইফ সেভ ড্রাইভ করা হচ্ছে, র্যালি করছে।
র্যালি করছে, কি কি নির্দেশ দিচ্ছে?
কী কী নির্দেশ দিচ্ছে আপনার? বাইক চালালে পরে হেলমেট মাথায় পরতে বলছে, কানে ফোন রেখে বাইক চালাতে বারণ করছে, কানে ফোন রেখে রাস্তায় এপার ওপার করতে বারণ করছে, মদ খেয়ে গাড়ি চালানো বারণ করছে। মদ খেয়ে একটা মানুষের প্রাণের দাম তো প্রচুর। মনসর থানার প্রশাসন খুবই ভালো কাজ করছে,
এটা মানুষের কতটা সচেতন হচ্ছে মানুষ?
চরম উপকার হচ্ছে। ভালো সচেতন তো মানুষ নিচ্ছেই না, মানুষ প্রশাসনকে মানছেই না।
এটা মনসা থানার পক্ষে খুব ভালো কাজ।
দারুণ কাজ, খুব ভালো কাজ। মনসর থানার প্রশাসন খুবই ভালো কাজ করছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।